মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো।
Good morning.
দেখো আমি সকাল সকাল টিফিন করতে চলে এসেছি। আমি সকালে একবার উঠে টিফিন বানিয়ে রেখেছি।
আজকে ইন্ডিয়া জিতবে।
আমার ছেলে স্কুলে যায়নি, দেখো ছেলের টিফিনটা আমি খাচ্ছি, তরকারিটা খাচ্ছি না, চা দিয়ে দেখো চা দিয়ে আর রুটিতে খাচ্ছি।
আজকে সাউথ আফ্রিকা না ফাইনালে,
তোকে দেখাচ্ছি না বাবা, চা রুটি খাচ্ছে, চা রুটি খাচ্ছে, আর তরকারিটা পরে খাবো।
আজকে সাউথ আফ্রিকা ফাইনালের ওয়ার্ল্ড কাপের মতো খেলবে।
দেখো পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়েছে। মাম টিপ দিয়েছে কপালে, কোথায় গেছে?
ফাইনালে অস্ট্রেলিয়ার মতন খেলবে।
হ্যাঁ, কিন্তু লোকরা তো আফ্রিকার উপর টাকা লাগায়নি, ইন্ডিয়ার উপর লাগিয়েছে।
এইখানে লেগেছে, ওইখানটায় লাগেনি, দেখতে পাচ্ছ?
তাই আমি আফ্রিকার উপর লাগাবো, তাই বলছি।
চলো খেয়ে দিয়ে নিই, তারপরে কাজ সারি সব দেখাবো তোমাদের।
চাটা খাওয়া কমপ্লিট, এবং ঘরটা গুছিয়ে তো বিছানার চাদরগুলো আজকে পাল্টাবো, সেটাই দেখি ঝুলটুল হয়েছে নাকি না। আজকে শনিবার ঝুলটুল ছাড়া জন্য কিন্তু বিছানার চাদরগুলো পাল্টানি হবে। তোরা দেখতে থাকো আমি কী করে বিছানার চাদরগুলো পাল্টে গুছিয়ে নিই। চলো আগে বিছানার চাদর বাইরের থেকে নিয়ে আসি।
দেখো আলমারি খুলে বিছানার চাদরটা বের করে নিচ্ছি, কোনটা পাতবো দেখি। সুতিরটাই পাতবো, কেন বৃষ্টিকালের দিন তো একটু পিছলেটা কেমন লাগে, সুতিরটাও তো ইয়ে হয় না, একটু জল টেনে যায়, ওই চাদরটাই পাতবো। কি বলবো, আমার আর ভিডিও করা মন নাই গো। আমার বা মায়ের আবার খুব শরীর খারাপ, ফোন করছে সবাইকে না, খুবই মানে সবথেকে ক্রিটিক্যাল অবস্থা হয়ে গেছে। এখন আমি যেতে পারছি না, আমি একা একাও যেতে পারছি না, আমার সঙ্গে কেউ না গেলে। তোমার দাদাভাই এইমাত্র বললো ঠিক আছে, আমার দাদার ছেলে এখানে থাকে, তুমি ওরা যাবে সামনের মাসে, তুমি যেই ওদের সঙ্গে। কিন্তু ওদের সঙ্গে গেলে আমি আসতে পারবো না তো একা একা, আমার শরীর খুব খারাপ, তোমরা তো জানোই, আমি কি করে আসবো। আর মা বাবা রেখে একা একা আসা মানে আমি অ্যাটাক হয়ে যাব, আমার এত কষ্ট। আমার খুব ইচ্ছা করছে যে দেখে আসি, আর ওদের একটু ডাক্তার মাক্তার দেখিয়ে আসি না, কি করবো, আমার মাথায় একটু কাজ করছে না গো। আমার যখনই বাড়ির থেকে এইসব ফোন আসে না, আমি থাকি না, আমার এত কষ্ট হয়। দূরে থাকলে যে কি কষ্ট, যারা থাকে তারাই জানে, কারোর অনুভূতি হয় কি না জানি না। আমার খুব কষ্ট লাগে, এত কষ্ট লাগে কি বলবো। আমি আমার মধ্যে থাকি না, আমি পুরো চেঞ্জ হয়ে যাই। আর কি বলো, তোমার দাদাভাইয়ের আমার ছেলের পর কিটকিট করি, ওদের মন খারাপ থাকে সব সময়, আর ওদের সঙ্গে দিন রাত 24 ঘন্টা কিটকিট কিটকিট করি। ওরা বলে, ওরা বুঝতে পারে যে এর কিছু হয়েছে ভেতরে ভেতরে, তাই ভাব ওরা কিছু বলে না, জানো তো। আমাকে আমার মানসিকতা একদম ভালো না গো, তোমরা সবাই আশীর্বাদ করো আমার মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়। দেখো আমার মা বাবা ছাড়া পৃথিবীতে আপন কেউ হয় না। আমি তো মনে করি মা বাবা স্বামীর মতন কেউ আপন হয় না, মা বাবার মতো কেউ হয় না পৃথিবীর। যদি কেউ থাকে, স্বামীর জায়গা স্বামী আলাদা জায়গা, মা বাবার জায়গা আলাদা। কি বলবো তোমাদের, আমার আর ভালো লাগছে না, কি করবো তোমরা একটু ভিডিওটা দেখে বলো তো, আমি যাবো কি করে? সবথেকে বড় কথা তোমার দাদাভাই বারবার বলছে যাও যাও দেখে আসো, আমি ছেলেকে সামলাবো। আমার ছেলে আমার ছাড়া এক মিনিটও থাকতে পারে না, মানে এখন তো স্কুলে যায় 6টার থেকে 7:30, কিন্তু এসে তো মা চাই, ওকে রেখে বা আমি কোনোদিন থাকিনি, আমি যেতে পারছি না। আমি যে কী মানে কী বলবো, আমি যে কী বাঁধনে বেঁধে গেছি, এদিকেও করতে পারছি না। স্কুলটাও ছুটি নেই, আমার ছেলের এখন 12 ক্লাস, মানে অন্য ক্লাস হলে আমি স্কুল বন্ধ দিয়ে চলে যেতে পারতাম। আমি একদম মানসিকতা ঠিক নাই গো, আমি কী করব কি না করব আমি একদম বুঝতে পারছি না, মাথার মধ্যেই ভালো লাগছে না গো। ভিডিওটা করছি, আমার দিদির মেয়ে ফোন করলো যে সবাইকে জানিয়ে দিয়েছে খুব অবস্থা খারাপ, দেখে যাও। আমার শুনে আর আমি হাত পা লেগে যাচ্ছে, মনে হচ্ছে না ভিডিওটা এডিট করি, তাও ভাবছি রোজ তোমাদের ভিডিওটা দিচ্ছি দিই। ভগবান যদি আমাকে এখান থেকে আর্নিং করতে দিত না, আমি মা কখন চলে যেতাম বাড়িতে। কী বলবো, আমি তো যেতে পারি কোনো অসুবিধা না, কিন্তু ওদের আরও বেশি করে ট্রিটমেন্ট করে দিয়ে টাকা পয়সা দিয়ে একটু হেল্প করতে পারতাম। কি করব বলো, আমার কিচ্ছু করার নাই। দেখো বিছানার চাদরটা পেতে নিয়ে বালিশের কভারগুলো চেঞ্জ করছি। ওই ওর মধ্যে থাকলে আমার মাথায় কাজ করবে না, যখনই ওদের কথাও আমি একটু বক বক করবো আমার মাথার মধ্যে আর কাজ করে না, হ্যাং হয়ে যায় পুরো। ভাবছি কষ্ট হয়ে যাচ্ছে গো, কী করব আর কী করব, ভালো লাগছে না। দেখি একটু ফোন করব। আর সচরাচর আমাকে জানায়ও না, আমি দূরে থাকি তো, আমি জানি যে মা বাবারে খুব ভালোবাসি, মা বাবার কিছু হলে কি করে থাকবো বলো তো।
এই তোমার দাদা ঘর খাটটা পরিষ্কার করে দিই, প্রচুর গরম আজকে, মনে হচ্ছে মরে যাবো এরকম গরম পড়ছে গো।
মানুষগুলো মাছে বেশ ভালো লাগে।
কিসে বেঁধে গেছে রে আবার।
কি মায়ার বাঁধন দুনিয়ায়, দুদিনের দুনিয়া, সবাই আপনা আপনা, সবার জায়গা চাই, পয়সা চাই, জমি চাই, সব কিছু থেকে যাবে, কেউ বোঝে না, কিচ্ছু নিয়ে যাবে না সাথে, সব কিছু এখানে রেখে যেতে হবে, সব কিছু এরা নিয়ে নেবে। যখনই তুমি তোমার দেহ থেকে নিঃশ্বাসটা বেরিয়ে যাবে তখনই তুমি পচে যাবে, গন্ধ হয়ে যাবে। কত কথা সবাই মানে তোমাকে ফেলে দেওয়ার জন্য চেষ্টা করবে, আর আমরা বেঁচে থাকতে আমার বাড়ি দখল করতে হবে, জমি নিতে হবে, আমার ছেলের জন্য রাখতে হবে, আমার মেয়ের জন্য রাখতে হবে, আমার ভবিষ্যৎ করতে হবে, এ করতে হবে। খাটের তলার থেকে কী বেরোচ্ছে বুঝতে পারছো তোমরা? প্রচণ্ড নোংরা বেরো করছে, দেখবে কত নোংরা বেরো করছে। তারপরে এটাও পরিষ্কার করে দিলাম না, পাংখাটা সব কিছু পরিষ্কার করলাম। যেদিন আমি বিছানা চাদর পাল্টাই তোমরা তো জানোই আমি পাংখাটা পরিষ্কার করে নিই।
দেখো ঘেমে জল বেঁধে গেছে পুরো ঘেমে, প্রচুর গরম, বৃষ্টি হচ্ছে না শুধু। দেখো আমি আর কি বলতো কথা বলতে পারছি না, একটু গরম লাগছে। চলো পরিষ্কারটা করে নি। দেখো
এত গরম লাগছিল কথা বলতে, আমারই মনে হচ্ছে নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। কী আকারে যে গরম পড়েছে কি বলবো তোমাদের, প্রচুর গরম পড়েছে, কিচ্ছু করার নাই গো। এত গরম পড়লে কাজ তো করতে হবে, আমার কাজ তো আর কেউ করে দেবে না। এত শরীর খারাপ হয় আমার তবু আমার করতেই হয়। আমি উঠতে পারতাম না এক মাস, তোমার দাদা ভাই ছেলে করেছে, আমার ছেলে কোনো দিন বাসন মাজেনি, এইবার আমার শরীর খারাপ হলে বাসন মেজেছে। আমারও দেখার কেউ নাই গো, আমার ছেলে আর স্বামী ছাড়া। আর অনেক দূরে থাকে, কে দেখবে বলো, দেখার কেউ নাই। আমার নিজের ভবিষ্যৎ চিন্তা করে কীরকম লাগে যে টাকা পয়সা থাকলে আমরা দেখারও একজন দরকার হয় গো, দেখবে কে? বুড়ো হয়ে গেলে কেউ দেখতে চায় না। দেখো ওই সাইডে তো পরিষ্কার করলাম, আবার এই সাইডে পরিষ্কার করে দিচ্ছি। দেখো ভালো করে হাত ঢুকিয়ে ঢুকিয়ে নোংরা বেরো করে দিচ্ছি। কষ্ট আর কষ্ট। একদিন খাট আলমারি সব করে সরিয়ে ওর মধ্যে এক গাদা নোংরা বেরো করতে হবে। কত নোংরা পড়েছে দেখেছো? ভাত ফুরোয় না গো, ঠান্ডা ভাত খেতে খেতে আমিও ঠান্ডা হয়ে যাচ্ছে। অল্প আমার হাতে হয় না, কি করবো আমি। দেখো বিছানার চাদরগুলো
দেখো বন্ধুরা,
আবার এক জায়গায় গুছিয়ে রেখে দিয়ে ধোবো তো।
এইটা আমাদের খাট, আমার আর আমার ছেলের। আমি এই সাইডে কোল বালিশ রেখে দিয়েছি আর কম্বল রেখে দিয়েছি। আমার ছেলে এখন পড়তে বসবে তো ওই জন্য নাই তো খিচুড়ি বানিয়ে দেবে। আর এখানে দুটো বালিশ, আর এই যে তোমার দাদাভার খাটটা গুছিয়ে দিয়েছি, দেখেছ? চলো একটু
দেখতে পেলে কত নোংরা বেরিয়েছে, এত নোংরা বেরোলো।
বললাম না আমি কাজ করবো। দেখো আমার কত বাসন জামা কাপড় সব পড়ে আছে, সেটা মানে মাজবো ঘষবো। এত বাসন ছিল না, সব আমি গুছিয়ে নিয়ে এসেছি আজকে, যে মেজে ঘষে নিয়ে তারপরে অন্য কাজ, ঘর মুছবো সব কিছু।
দেখো অনেক বাসন ছিল, সব বাসন একবারে বের করে নিয়ে চলে আসলাম। এখন কিন্তু বিকাল, আমি বিকালে এই কাজটা করছি, বাসন টাসন নিয়ে সুন্দর করে। বিকাল না, বিকালই হয়ে গেছে কাজ করতে করতে। আমার কিন্তু সকালবেলায় স্নান করে সব কিছু করা হয়ে গেছে। আমি ঘরটা গুছানোর পরে একটু রেস্ট নেওয়ার পরে তারপরে আমি বাসন টাসন মাজতেছি। একবারে গরম পড়লে কিচ্ছু কাজ করা যায় না, আমার খুব কষ্ট হয় তো ওই জন্য আস্তে আস্তে করাতে থাকে, কিন্তু কাজ তো করতেই হবে, কে করে দেবে আমার কাজ। দেখো বাসনগুলো মেজেছি, এবার ধুয়ে নিই সুন্দর করে। বোতল দুটো ধুয়ে দিচ্ছি, কী বলো তোমার দাদাভাই কোনো বোতল দাও, আজকেও দুটো ধুয়েছি, আগের দিনে দুটো দুটো চারটে করে ধুয়ে দিই, পরিষ্কার হয়ে থাকবে, বেশি নোংরা করা যাবে না। রোজের তা রোজে কাজ ধুয়ে দিলে নোংরাই হবে না।
দেখো আমার ছেলের একটা বোতল, তোমার দাদাভাইয়ের একটা বোতল, আর ব্যাগ দেখো সব রুটি বানিয়েছে আজকে। রুটির আটাটা খুব পুড়ে গেছিলো, ওদের কালো কালো বেরোচ্ছে নোংরাটা। বাসন অতিরিক্ত না, মোটামুটি অল্পই আছে, বেশি টাইম লাগে না। মন দিয়ে কাজ করলে না একটু টাইম লাগে না, যদি একবার মন না বসে কাজ সারাদিন করলেও হয় না। আর আমি চাই যেটুকু করবো সেটুকু পরিষ্কার করে করে আসবো, আবার দ্বিতীয়বার যেন করতে না হয়, ওই যেতে আসতে আবার বায়না। আর আমার কি অভ্যাস, চারিপাশে জল দিয়ে শুধু নোংরা পরিষ্কার করা, নোংরা পরিষ্কার করা, না একটু ভালো লাগে না জানো তো। দেখো তো বোতলগুলো ধুয়ে রেখে দিয়েছি, এবার কাপগুলো ধুয়ে নিলাম। হাঁড়ি কড়াই আজকে সব আছে, সব মাজবো। কুকার আছে দুটো জানো তো, কুকারগুলো ভালো করে না মাজলে কুকার মাজতে খুব টাইম লাগে গো। আর কুকার আমার ভালো সব কিছু ভালো করে না মাজলে হয় না। আমি দাঁড়িয়ে পড়ে মাজতাম ভালো হয় না, কিন্তু বসে পড়ে মাজলে বাসন খুব সুন্দর পরিষ্কার হয়। অনেকে বাসন মাজতে পারে না বসে পড়ে, আমি কি বলতো দাঁড়িয়েও পারি বসেও পারি, ছিল তখন দাঁড়িয়ে, না ছিল তখন বসে। দেখো দুটো কুকারই বেরো করে নিয়ে আসি, ভাতটা বেড়ে যে ধুয়ে দিই একবারে, কি আবার বারবার ধোবে। আমার তিনটে, আর একটা কালো কুকার আছে, ওইটা 1200 টাকা নিয়েছিল, এই 2 লিটার না কত, এত বাজে বেরিয়েছিল। তাও তো কত 12-13 বছর আগে 1200 টাকা নিয়েছিল, কম দাম ছিল, একটু ভালো দেয়নি। আমি বলছি স্টিলের তাই কিনবো, যে কয়দিন যা যায় আবার ফেলে দেবো টান দিয়ে, কী বলো। জানি না কেন এডিট করার মুড। আর দেখো তেলের ডাব্বা বাবা পরিষ্কার করছে, এত নোংরা হয়েছে কি বলবো। কিচেনটা ওই দিন পরিষ্কার করে নেবো। তেলের ডাব্বা মাব্বা নিয়ে এসেছি আজকে, তারপরে নুনের বয়ম টয়ম নিয়ে এসে তেলের ডাব্বা পরিষ্কার করতে দিন চলে যাবে। আর তেল সাইড দিয়ে পরে আর নোংরা হয়ে যায়, এক সপ্তাহে এক একদিন করে পরিষ্কার করতে। আমি একটা তেলের ই কিনেছিলাম, সেটা খারাপ হয়ে গেছে, আর একটা কিনবো কিনবো করে ডিমান্ডে যাই, খুঁজতে আলসি লাগে, খুঁজে এদিন নিয়ে আসবো একটা তেলের জারটা। তেল কাস্টে মাজতে মাজতে জীবন শেষ, তেল মানে চামড়া ধরে ধরে উঠছে। আর ধুলোবালি আসতো না, কয়দিন আগে প্রচুর ধুলো উঠতো, এখন তো বৃষ্টি হচ্ছে, চলো রাস্তা ধুলো মালো চলে গেছে, এখন আর বেশি ধুলো হবে না।
দেখো এই তেলের ডাব্বাটা, এই এইটা দেখছো ক্যানটা, আমার ছেলে সেই ছোটোবেলা 2 বছরে সে খিচুড়ি স্কুলের ক্যান গো। তোমাদের যেটা বলছিলাম সেই পুরোনো দিনের ক্যান আমার ছেলের এখনও আমার কাছে আছে। বাড়ি যে বাসন রেখেছি একটাও নয়, কোথায় কি ছন্ন ছাড়া হয়ে গেছে, কিন্তু ক্যানটা আমি নিয়ে এসেছি আমার ছেলের পুরোনো স্মৃতি। আমি কেন প্রথম স্কুলে যেত, তখনও 2 বছরও হয়নি না, 2 বছর হয়েছে, খিচুড়ি স্কুলে যেত, খিচুড়ি পেত। ওই ক্যানটা ওকে 45 টাকা না কত দিয়ে কিনে দিয়েছিলাম। কী অভাব ছিল আমাদের, তার মধ্যেও কিনে দিয়েছি। জানো না, তাই আমার ছেলে কোনোদিন কষ্ট হতে দিই না, যা দরকার হতো কিনে নিয়ে আসতাম। আমার ছেলে ওই ক্যানটা নিয়ে যেত। আজকে আমার কাছে ক্যানটা আছে, আমি খুব খুশি গো। যতদিন পারবো ইউজ করবো। ভাবছি এটা ধুয়ে রেখে দেবো, আমার ছেলেকে পরে দেবো। ছেলের সাইকেলও রয়ে গেছে জানো, আমার ছেলে সে সাইকেল তোমার দাদাভাই কেউকে দেয় না, বলে কি না আমার ছেলের পুরোনো স্মৃতি আমি দেবো না। কোথায় রাখি বলো এত। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। টাটা, বাই বাই, ভালো থেকো।